আরও একটা বিগ বডির একটা গরু দেখতে পাচ্ছি, অনেক বড়সড় এবং খুবই মোটাসোটা একটা গরু। এই গরুটা সম্পর্কে একটু শুনি।
এটাও মূলত একটা শাহিওয়াল জাতের গরু, একদম এক্সক্লুসিভ শাহিওয়াল ব্র্যান্ডের যে গরু সেটাই এটাও গরু।
হুম
এর দেহ অত্যন্ত সুঠাম এবং খাদ্য চাহিদা অনেক ভালো। আর সবথেকে বড় বিশেষত্ব হচ্ছে এই গরুগুলোকে একদম টোটালি ন্যাচারালি গ্রিন ঘাস বা কাঁচা ঘাস খাইয়ে তৈরি করা হয়েছে।
হুম
এগুলোকে কোনো প্রকার ফিড বা আদার্স যে স্টারয়েড যে ক্ষতিকারক যে বিষয়গুলো খুব দ্রুত মোটা তাজা হয় সেই বিষয়গুলো যে খাবারগুলো আছে সেগুলো খাওয়ানো, সেগুলোর থেকে একদম বিরত, জাস্ট কাঁচা ঘাস খাইয়ে আর আমাদের মিলের যে ন্যাচারাল যে অর্গানিক খাবার আছে সেটা খেয়ে তৈরি হয়েছে।
হুম হুম
বাট গরু অনেক ভালো, অনেক কোয়ালিটি, বডিতে অনেক বড় গরু এটা।
হুম বিগ বডির গরু এক কথায়।
যারা বিগ বডির গরু, এটা আপনার 599 নাম্বার, এটাও আলোচনা সাপেক্ষে রাখা আছে।
জি, অত্যন্ত বড়সড় এবং অত্যন্ত জাতমান সম্পন্ন এই গরুটা কুরবানি উপযুক্ত। যারা কুরবানির জন্য এই গরুগুলো খরিদ করে আপনারা যারা রেখে দিতে চান, আমরা সেই সমস্ত খামারি ভাইদেরকে বা ক্রেতা ভাইদেরকে বারবারই প্রত্যেক বছরই আমরা গরু রেখে দিই, আপনারা জানেন, এবং ধারাবাহিকতা অনুযায়ী এবারও থাকবে। আপনারা যারা এরকম গরু, বড় বড় সাইজের গরু অনেক আছে এখানে, আসেন, দেখেন অথবা অনলাইনে বুকিং করেন। আমাদের নাম্বারগুলোতে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন গরুগুলো, যে আপনার পছন্দ হয় কিনা। তো সেই বিষয়গুলো মাথায় রেখে আপনারা আপনাদের গরু নির্বাচন করেন। তো আসুন আমরা পরবর্তীতে যে গরুগুলো আপনাদের উদ্দেশ্যে কাদের ভাই রাখছেন সেগুলো একটা একটা করে আপনাদেরকে দেখাই।